একটা পানিপুরির জন্য অপমান! একটা ছোট্ট ছেলেকে তাড়িয়ে দিয়েছিল শিবরামবাবু, কিন্তু অন্ধকার এক রাতে ঠিক সেই কার্তিকই দাঁড়িয়ে গেল মৃত্যুর সামনে প্রাণ বাঁচাতে। তো বন্ধুরা, গল্পটি খুব ইন্টারেস্টিং এবং ধামাক্কা হতে যাচ্ছে। গল্পটি শোনার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করুন, যেন আরও এরকম নতুন নতুন ভিডিও আনতে পারি আপনাদের সামনে। বন্ধুরা, গল্পটি এবার শুরু করা যাক।
কলকাতার উত্তর দিকের এক পুরনো পাড়ায় ট্রামলাইনের পাশেই ছোট্ট একটা পানিপুরির দোকান। দোকানের সাইনবোর্ডে বড় করে লেখা, শিবরাম বাবুর পানিপুরির দোকান। এই দোকান বহু বছরের পুরনো। এলাকার মানুষ শিবরাম বাবুকে চেনে। কড়া স্বভাবের মানুষ, মুখে কথা কম, কিন্তু নিজের দোকান আর সম্মান নিয়ে আপোষ করেন না। বয়স হয়েছে, চুল পেকে গেছে, তবুও গলায় সেই পুরনো জেদের সুর।
এক বিকেল, আকাশে তখন হালকা মেঘ। দোকানের সামনে ভিড় জমতে শুরু করেছে। ঠিক তখনই দোকানের সামনে এসে দাঁড়ালো একটি ছোট্ট ছেলে। ছেঁড়া জামা, পায়ে ধুলো, চোখে ক্ষুধা আর লজ্জার মিশ্রণ। ছেলেটার নাম কার্তিক। সে ধীরে ধীরে বলল, কাকু, একটা পানিপুরি দিলে ভালো হয়, আজ থেকে টাকা দেব। শিবরামবাবু এক ঝলক তাকালেন, চোখে বিরক্তি। পয়সা আছে? কার্তিক মাথা নাড়ল, না কাকু, কিন্তু খুব খিদে।
শিবরামবাবুর মুখ শক্ত হয়ে গেল। ভিড়ের সামনে গলা চড়ালেন, এটা কোনো দানের জায়গা না, ফ্রি খাওয়ানোর হোটেল খুলিনি, যাও এখান থেকে। কার্তিক চুপ করে দাঁড়িয়ে রইল, চোখ ভিজে উঠেছে। সে আবার বলল, একটাই, একটা পানিপুরি। এবার শিবরামবাবু রেগে গেলেন, একটা পানিপুরি? আজ একটা, কাল পাঁচটা। ভিখিরিদের জন্য জায়গা নেই এখানে। চারপাশের মানুষ তাকিয়ে রইল, কেউ কিছু বলল না। কার্তিক ধীরে ধীরে মাথা নিচু করে ঘুরে গেল। তার চোখের জল পড়ে রাস্তার ধুলোয় মিশে গেল।
দিন যায়, মাস যায়, শিবরামবাবুর দোকান আগের মতোই চলে, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য খোঁচা লেগে থাকে তার মনে, একটা ছোট ছেলের চোখের দিকে তাকিয়ে না পারার অপরাধ বোধ। আর কার্তিক, সে রাস্তায় ঘুমোয়, কখনো খবরের কাগজ বিক্রি করে, কখনো স্টেশনে বোতল কুড়োয়, কিন্তু শিবরামবাবুর দোকানের সামনে দিয়ে গেলে আজও সে থামে না।
এক রাত, কলকাতা তখন ঘুমোচ্ছে। শিবরামবাবু দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। গলিটা অন্ধকার, স্ট্রিট লাইট অর্ধেক ভাঙা। হঠাৎ পেছন থেকে কেউ ধাক্কা দিল, এই বুড়ো, যা আছে দিয়ে দে।
দুজন দুষ্কৃতী, একজন ছুরি বের করল। শিবরামবাবু চিৎকার করতে গিয়েও পারলেন না। হঠাৎ ধাক্কায় পড়ে গেলেন রাস্তায়। বুকের ভেতর তীব্র যন্ত্রণা, শ্বাস আটকে আসছে। ছুরির আলো ঝলসে উঠল। ঠিক তখনই, থামো! একটা চেনা কণ্ঠ।
অন্ধকার থেকে দৌড়ে এলো এক ছায়া। সে কার্তিক ছেলেটা এক মুহূর্তও ভাবল না, একটা ইট তুলে দুষ্কৃতীর দিকে ছুঁড়ে মারল। একজন ছিটকে পড়ল। ধরো, চোর, চোর! কার্তিক গলা ফাটিয়ে চেঁচাতে লাগল। লোকজন ছুটে এলো, দুষ্কৃতীরা পালালো। কার্তিক দৌড়ে এসে শিবরামবাবুর মাথা কোলে নিল। কাকু, চোখ খুলো, প্লিজ! রক্তে ভেজা মুখ, বৃদ্ধ মানুষ নিস্তেজ। কার্তিক ছুটে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে সাহায্য চাইতে লাগল। শেষমেশ এক অটো থামল, হাসপাতালে নিয়ে যাওয়া হল। হাসপাতালের বিছানায় চোখ খুললেন শিবরামবাবু। পাশে বসে আছে কার্তিক। চোখাচোখি হতেই শিবরামবাবুর বুকটা কেঁপে উঠল। তুই? কার্তিক মুচকি হেসে বলল, হ্যাঁ কাকু, আমি। শিবরামবাবুর চোখ বেয়ে জল গড়াল। কাঁপা গলায় বললেন, একটা পানিপুরির জন্য তোকে অপমান করেছিলাম, আর আজ তুই আমার প্রাণ বাঁচালি। কার্তিক মাথা নাড়ল। ওটা অনেক আগের কথা কাকু, মানুষ মানুষকে বাঁচায়, এইটাই আসল।
কয়েকদিন পর শিবরামবাবুর দোকান আবার খুলেছে। আজ দোকানের সামনে এক নতুন বোর্ড, ক্ষুধার্ত কাউকে কখনো খালি হাতে ফেরানো হবে না। আর দোকানের পাশে দাঁড়িয়ে থাকে এক ছোট্ট ছেলে, কার্তিক। একটা পানিপুরি বদলে দিয়েছিল দুটো জীবন।